ডিম তড়কা চেনা রেসিপি অচেনা স্বাদে, ঠিক যেমনটা ধাবাতে আপনারা খেয়ে থাকেন। একবার ঠিক এই প্রসেসে বানিয়ে দেখুন, বাড়িতে বসে ধাবার মতো টেস্ট পেয়ে যাবেন, এটা আমি গ্যারান্টি দিলাম। চলুন তাহলে আজকের ক্লাসটা শুরু করি। কড়াই খুন্তি নিয়ে বসে পড়ুন রান্নাঘরে। 250 গ্রাম পরিমাণ তড়কার ডালকে প্রথমে ভালো করে ধুয়ে জলে ভিজিয়ে রাখুন মোটামুটি 6 থেকে 7 ঘন্টা মতো। এই তড়কার ডালটা আপনারা মার্কেটে খুব ইজিলি প্যাকেটে পেয়ে যাবেন। আর আমি এখানে লুজ ব্যবহার করছি, আপনারা চাইলে প্যাকেটটাও ব্যবহার করতে পারেন, দুটোই সেম হয়। আমি এই তড়কার ডালটা ভালো করে ধুয়ে 6 থেকে 7 ঘন্টা মতো ভিজতে দিয়ে দেবো। 6-7 ঘন্টা পর দেখুন তড়কার ডালটা বেশ ভালো মতো ফুলে উঠেছে। এবার একটা প্রেসার কুকারের মধ্যে আমি নিয়ে নিচ্ছি এখানে পরিমাণ মতো জল, আর পুরো তড়কার ডালটা আমি প্রেসার কুকারের মধ্যে দিয়ে দেবো। আর সাথে দিয়ে দেবো 2 চামচ পরিমাণ লবণ, আর দিয়ে দেবো 1 চামচ পরিমাণ হলুদ গুঁড়ো। এবার সব কিছুকে নুন হলুদ ভালো করে মিক্স করে আমি প্রেসার কুকারে ঢাকনা লাগিয়ে এটাকে 3টা সিটি দিয়ে দেবো। 3টে সিটি দেওয়ার পর দেখুন ডালটা আমার ভালো মতো সিদ্ধ হয়ে গেছে। আমি কলাইটা আপনাদেরকে চিপে দেখিয়ে দিচ্ছি, দেখুন কত সুন্দর সেদ্ধ হয়েছে। এবার এই তড়কাকে ধাবার মতো বানানোর জন্য আমি এখানে পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা, রসুন, আদা আর ধনেপাতা কুচি করে নিয়েছি। এবার তাহলে আসল প্রসেস। নিয়ে নিচ্ছি কড়াইয়ে পরিমাণ মতো সরষের তেল। তেল একটু গরম হয়ে এলে দিয়ে দিচ্ছি আমি এখানে 8টা মতো রসুন কুচি করে। আর রসুন কুচিটা একটু ভালো করে নেড়ে নেব। আর এই সময় খেয়াল রাখতে হবে রসুনটা যেন না জ্বলে যায় আমাদের। এবার দিয়ে দেবো আমি এখানে একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজকে রসুনের সাথে ভালো করে মিক্স করে পেঁয়াজটাকে একটু ভেজে নেব। আর দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচি। কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর রসুনটা একটু নেড়ে চেড়ে ভেজে নেব। এবার দিয়ে দেবো হাফ ইঞ্চি পরিমাণ আদা কুচি। এই আদাটা আমি কেন পরে দিচ্ছি তার কারণটা আমি বলছি, কারণ আদাটা যাতে না জ্বলে যায় সেই কারণে আদাটাকে আমি পরে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি আমি একটা পরিমাণ টমেটো কুচি। এবার টমেটো দেওয়ার পরে টমেটোকে ভালো করে সব কিছুর সাথে মিক্স করে আমি এখানে কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। ডালটা সেদ্ধ হওয়ার সময় আমরা নুন হলুদ দিয়েছিলাম, তাই আমি এখানে 1 চামচ দিচ্ছি লবণ, আর দিচ্ছি হাফ চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, আর দিচ্ছি হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, 1 চামচ দিয়ে দিলাম তড়কা মশলা। এবার মশলাকে ভালো করে আমি ভেজে নেব কিছুক্ষণ টাইম নিয়ে। এবার আমি এতে অ্যাড করে দিচ্ছি 1 চামচ পরিমাণ কাস্তুরি মেথি। এই কাস্তুরি মেথিটাই কিন্তু তড়কার মেন আইটেম, এটা অতি অবশ্যই দিতেই হবে। এবার ভালো করে মশলাকে আমরা ভেজে নেব যতক্ষণ না তেল ছেড়ে আসছে। মশলা থেকে তেল ছেড়ে এলেই আমি এতে দিয়ে দেবো সেদ্ধ করে রাখা আমাদের তড়কা ডালটা। এবার ভালো করে সব কিছু মিক্স করতে থাকবো। আর এই সময় কিন্তু অতি অবশ্যই গ্যাসের আঁচটা মিডিয়াম টু হাইয়ের মধ্যে রাখবেন। এইভাবে হাই হিটে এটাকে 5 মিনিট মতো কুক করে নেব। আর ফাইনালি এটাতে আমি ধনেপাতা কুচি দিয়ে এটাকে নামিয়ে দেব।
এটা হয়ে গেল আমাদের প্লেন তড়কা। এবার চলুন ডিম তড়কার দিকে। প্রথমে নিয়ে নিয়েছি আমি পরিমাণ মতো তেল। তেল একটু গরম হয়ে এলেই আমি এতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো রসুন কুচি, আদা কুচি। আদা রসুনকে সামান্য একটু ভেজে এতে দিয়ে দেবো এবার পেঁয়াজ। আর এই সময় কিন্তু আমি গ্যাসের আঁচটা একদম লো করে রেখেছি, ঠিক আছে, কারণ পেঁয়াজ আর রসুন আদা যেন আমার জ্বলে যায় সেই কারণে। এগুলোকে একটু ভেজে নেব। এবার এতে আমি দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচি। কাঁচা লঙ্কা দেওয়ার পর সব কিছুকে আমি একটু টাইম নিয়ে ভেজে নেব। আচ্ছা, আপনাদের মধ্যে ডিম তড়কা না প্লেন তড়কা কার কোনটা বেশি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবার আমরা এতে দিয়ে দেবো দুটো টমেটো কুচি আর দিয়ে দেবো 1 চামচ পরিমাণ লবণ। এবার লবণ দিয়ে টমেটোকে ভালো করে গলে আসা পর্যন্ত আমি ওয়েট করে নেব। টমেটোটা গলে এলে আমি দিয়ে দেবো এখানে হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, আর দেবো হাফ চামচ তড়কা মশলা আর হাফ চামচ লঙ্কা গুঁড়ো। এবার সব কিছুকে ভালো করে মিক্স করে তেল ছেড়ে আসা পর্যন্ত এগুলোকে ভেজে নেব। মশলা থেকে আমাদের ভালো মতো তেল ছেড়ে এসছে। এবার এখানে দিয়ে দেবো আমি হাফ চামচ পরিমাণ কাস্তুরি মেথি। এবার ভালো করে কাস্তুরি মেথিটা মশলার সাথে মিক্স করে নেব। আর অতি অবশ্যই কিন্তু এই স্টেজে গ্যাসের আঁচটা লো টু মিডিয়ামে রাখবেন। মশলাটা আমাদের ভালো মতো ভাজা হয়ে গেলে আমি এখানে একটা ডিম নিয়ে নিয়েছি। এই ডিমটাকে আমি এই মশলার মধ্যে দিয়ে এবার ভালো করে মশলার সাথে মিক্স করে নেব, ঠিক যেন ওটা ঝুরো ভাজা টাইপের হয় ডিমটা। ডিমটা ঝুরো ভাজা হয়ে গেছে। এবার আমি এতে অ্যাড করে দেবো আমাদের সেদ্ধ করে রাখা তড়কা ডালটা। এবার সব কিছুকে ভালো করে মিক্স করে নেব। আর এই সময় কিন্তু গ্যাসের আঁচটা আমি হাই করে দেবো। ভালো করে মিক্স হয়ে গেলে ফাইনালি আমি এতে দিয়ে দেবো ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি দিয়ে এটাকে মিক্স করে নেব। আর ধাবার তড়কা এত সুন্দর খেতে লাগে তার আসল কারণ হচ্ছে ওরা কিন্তু তড়কাটা সবসময় গরম গরম সার্ভ করে। তাই আপনারাও গরম গরম সার্ভ করুন বানিয়ে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর ভিডিওটি কমেন্ট করবেন যে আপনারা কে কোথা থেকে দেখছেন। ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো এখানে, আবার দেখা হচ্ছে নতুন কিছু ভিডিও নিয়ে।